নতুন বছরের প্রথম ভিডিও, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর এই ভিডিওটা করতে যেয়ে অনেক কিছু কথা মনে পড়ে গেছে, আর অনেক গুণী ব্যক্তিদের সাথে পিকনিক করলাম, সব কিছুই শেয়ার করব, তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। এটা হলো রাত 12টার ব্লগ, মানে 12টার ভিডিও, ব্লগ না। আমি একটা কেক বানিয়েছিলাম 2024, তো সেটাই এখন ওদের দুজনকে দিয়ে কাটাচ্ছি।
হ্যাপি নিউ ইয়ার কি বাবু বলো?
ঘুম চোখে পারছে না মানে কেক কাটিং করতে, আর আস্তে আস্তে সাউন্ড বেরোচ্ছে যে হ্যাপি নিউ ইয়ার 2024।
বাবা, খাই দাও দিদিকে একটু। ভালো হয়েছে কেকটা?
যাই হোক, এখন 12টা বাজে, তো ওদেরকে তুলে তো কেকটা কাটালাম, কেটে ওরা এখন একটু করে খেয়েও নিচ্ছে, আর সাথে দাদাভাইকেও একটু খাইয়ে দিচ্ছে।
কেমন হয়েছে?
তো সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার ভালো কাটুক, আনন্দে কাটুক, এই কামনাই করি। আশা করছি সারা বছরটাও আপনাদের ভালোই কাটবে। সবাইকে গুড নাইট আজকের মতো। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। সুন্দর একটা মিষ্টি সকাল আর নতুন একটা বছর, নতুন আবার একটা দিন, সেই দিয়েই দিনটা শুরু করলাম। আর চলে এসেছি রান্নাঘরে। খুব সকাল সকালই আজকে রান্নাঘরে এসেছি, কারণ যাব ডোডো মানাদের নিয়ে, ওদের একটা ড্রয়িং কম্পিটিশান আছে সেইখানে। তার জন্য ভাবলাম যে মানে আজকে হবে মাটন, তো মাটনটা বানিয়েই যাই। ওখানে শুরু করবে বলেছে 10টা থেকে, আস্তে আস্তে 12টা 12:30, তো 12:30 বাজবেই, 12টা না বাজলেও। তার জন্য ভাবলাম একটা কিছু অন্তত করে যাই, এসে না হয় ভাতটা রান্না করব। তো এখানে আগে মাটনের আলুগুলোকে ভেজে নিলাম, এবার একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকেও লাল লাল করে ভেজে নিই। আসলে এই শীতকালটা এলে মানে ডিসেম্বরটা না, জানুয়ারি ফেব্রুয়ারিটা বেশ অনেক জায়গায় ড্রয়িং কম্পিটিশান প্রতিযোগিতা হয় একদম সরস্বতী পুজো পর্যন্ত। আর চেষ্টা করি কাছাকাছি যেই জায়গাগুলো মানে লোকেশানগুলোই খোঁজ খবর নিয়ে জানতে পারি, ওদেরকে নিয়ে যাবার। আসলে জয়েন্ট করাটাও একটা বিশাল বড় ব্যাপার, সাহসের ব্যাপার, তার জন্যই নিয়ে যাওয়া। তো এবছর প্রথম যাচ্ছে, আরও রয়েছে 12 তারিখে একটা রয়েছে, 12ই জানুয়ারি, সেটাও নিয়ে যাব। তার জন্যই মানে তাড়াতাড়ি আজকে রান্নাটা করে নেওয়া। আর ওরাও ঘুম থেকে উঠে গেছে, ওদেরও টিফিনটা আমি দিয়ে দিয়েছি। আর টিফিন করার আজকে আর সময় হয়নি, হচ্ছে বাটার পাউরুটি আর ডিম কলা ওরা খেয়ে নিয়েছে। ডোডো বললো যে আমি খাবো না, তো ওরটা প্যাকিং করে নেবো, মাঠে ওখানে খাইয়ে দেবো। মানে আগে মানে ডোডো যেই মাঠে খেলতো, ফুটবল খেলতো, সেই মাঠের আজকে প্রতিযোগিতা আছে।
তো বলতে বলতে দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাটনটা দিয়ে দিচ্ছি। আর রাতের দিকেও আজকে একটা বড় প্রোগ্রাম আছে, বিশেষ লোকদের নিয়ে আজকে পিকনিক আছে, মানে হিউজ ব্যাপার যাকে বলে আর কি। তার জন্য কিন্তু আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে, দেখলেই বুঝতে পারবেন। তো এখানে মাটনগুলো দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখন মাটনটা করতে অনেকটাই টাইম লাগে, যদিও ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে গেছিলো, ওই যে 12টায় উঠেছিলাম ওদের কেক কাটিং, তো ওই করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। হ্যাঁ, বাট ভাবছি ম্যানেজ হয়ে যাবে। তো মাংস কষাতে কষাতে ওদেরকে রেডি করে দেব, আর যেসব জিনিসপত্র লাগবে সেগুলো তো মানাকে বলেছি গুছিয়ে নিতে, ও এগুলো গুছিয়ে নিতে পারবে। তো দেখতে দেখতে মাটনটা অনেকটাই কষানো হয়ে গেছে। আর আমি তো প্রেশার কুকারে দেব, কারণ সিদ্ধ হয় না সহজে। তো এবার প্রেশার কুকারে দিয়ে দিই মাটনটাকে। প্রেশার কুকারে সিটি দিয়ে দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর ওদিকে আমার যাওয়ার টাইমও হয়ে গেছে, প্রায় 9:45 বাজতে যায়, এরপর না বেরোলে অনেকটা লেট হয়ে যাবে। তো এটা বন্ধ করে তো চলুন এখন যাওয়া যাক, ওখানে যেয়ে দেখা হচ্ছে তারপর। তো বেরিয়ে পড়েছি আজকে আর কালকে সকাল থেকেই তো কুয়াশা, হালকা হাওয়া দিচ্ছে, ঠান্ডাটা খুবই পড়েছে দেখতেই পাচ্ছেন। আর 1 জানুয়ারি বলে জানি না, রাস্তায় দেখুন গাড়ি নেই বললেই চলে। তো মাঠে চলে এসেছি, এসে দেখলাম যে আমরাই মনে হয় তাড়াতাড়ি এসেছি, তেমন এখনও লোকজন আসেনি। আর মানে চালু করলো প্রায় 11:15 এরকম হবে। মানে সব গার্জেনরাই অধৈর্য হয়ে গিয়েছিলো, মানে অনেকটা সময় এদের বসিয়ে রেখেছে। আর যেহেতু ভাগ করা, তাই ডোডোকে এখানে বসিয়েছে, ডোডো আর জায়ের মেয়ে, আর মানা আর এক জায়গায় বসেছে, বয়সের একটা ডিফারেন্স আছে তো। আর এখানে রক্তদানও চলছে সাথে, মানে আজকে এই মাঠটায় সারাদিন প্রোগ্রাম আছে, রক্তদান, যেমন খুশি সাজো, নানা রকম পার্টির কিছু লোক আসবে সেই সব। তো এখানে পেপার দেওয়া শুরু করে দিয়েছে, এবার ড্রয়িং মানে কম্পিটিশানটা শুরু হবে। 1-1.5 ঘন্টা এখন বসে থাকো, আর কিছু করার নেই। তবে মিষ্টি রোদটা উঠেছে, বেশ ভালোই লাগছে। তো চলুন এবার, এখন বাজে 12:25, বাড়ি ফিরছি। বাড়ি ফিরে এসে খাওয়া দাওয়া করে তারপরে আবার বিকেলে পিকনিক আছে, বিকেলে দেখা হচ্ছে।
চলে এসছি বিকেলে নামি দামি মানে লোকজনদের নিয়ে পিকনিক করতে। হয়েছেটা কি, কিছুদিন আগে ওরা বলেছিল পিকনিক করবে, তো আমি বলেছিলাম ঠিক আছে, যতগুলো বাচ্চা করবি আমায় জানাবি, আমি বিরিয়ানি বানিয়ে দেবো উঠানের মধ্যে উনান জেলে। তো সেই যে শুনেছে কথাটা, তুমি পিকনিক করো পিকনিক করো, কোনো কারণে বাচ্চারা সব করবে না, অন্য জায়গায় করবে, তো সেটা তো তাহলে বন্ধ হয়ে গেছে। এবার সেই মানে সকাল থেকে পিকনিক করো পিকনিক করো, তো কিছু করার নেই, বাধ্যতা। তো মনে পড়ে গেল বাড়িতে একটা লোহার উনান আছে, আর ডোডোই মানে ওপর থেকে ওই বাঁশগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিয়ে এসে রেখেছিল। আমি বললাম ঠিক আছে চল তাহলে উনানেই করে দিই মাংস।
হ্যাঁ দাও।
ডোডো এখানে এখন মশলা দিচ্ছে, মানে ওর ইচ্ছা মাংসটা ও নিজে করবে, কিন্তু কতটা পারবে জানি না। আসলে ও তো বাচ্চা, ভাবছে কি রান্না করাটা খুবই ইজি। যখন একদিকে নাড়ছে আর একদিকে উনানের মানে আগুনটা নিভে যাচ্ছে, ওটাও বুঝতে পারছে না। যাই হোক, ওদেরকে নিয়ে এখন এই বড় একটা কাজ সেরে নিতে পারলেই আমি বাঁচি আর কি। উনুন নিভে গেছে, এবার ডোডো উনানে আগুন ধরাচ্ছে।
কুত্তাকে বাইরে আমরা করবো এক্ষুনি, দেখবে ঘিতে।
কিসের পিকনিক হচ্ছে এটা?
31 ডিসেম্বর।
বাবা, আচ্ছা পিকনিকের আইটেম কি?
মাংস কষা, মাংস কষা লুচি।
কচা
আমাদের বলিয়ে দিই।
কচা মাংস কচা।
খাবার জন্য ডোডোর আর হ্যাঁ ভালোই তো কালার এসেছে।
দেখো মাংস।
কালারের মশলাটা আমি দিয়েছি বলে।
বাবু কাট দা, উনুন নিভে যাবে।
চোখ জ্বলছে, চোখ জ্বলছে।
রাঁধুনি রাঁধুনি কাট দা, উনুন নিভে যাবে। দেখতেই পাচ্ছিলেন ডোডো কীরকম রান্নার জন্য বায়না আর খুন্তিটা নাড়ছে। ওরা মানে ডোডো মাংস করেছে আর ওরা দুই বোনে মানে লুচিটা করবে, লুচি আর মাংস ওদের আজকে পিকনিক। মানে একদিকে খুন্তি নাড়ছে, একদিকে আগুন নিভে যাচ্ছে। তো যাই হোক, মাংসটা কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম, একটু ফুটে গেলে এবার এটাকে নাবিয়ে দেবো। এর পরের স্টেপ হলো লুচি ভাজা। ওই কাণ্ডটা দেখুন, আমি ময়দা মেখে দিলাম, বেলে দিলাম, মানে দুটো থালার মধ্যে বেলে দিয়েছি, শুধু ওদের মতোই হবে। আমাদের অনেকটা সকালের ভাত রয়ে গেছে, তো আমরা ওটাকে একটু মানে রাইস বানিয়ে খেয়ে নেবো। আর সকালের মানে মাটনও আছে। তো যাই হোক, ওরা এখন বললো লুচিটা ভাজবে। তো সামনে আসলে কড়াটা যদি নড়ে পড়ে যায় সেইটার একটা ভয়, ঠিকঠাক মতো উনানটাকে জ্বালাতে পারছে না সেটার ভয়।
তার জন্যই মানে যতক্ষণ না হয় একটা বিপদ যেন মাথার মধ্যে বসে রয়েছে সেরকম একটা ব্যাপার। তো ওর জন্য এখান থেকে আমি সরতেও পারছি না। তো আস্তে আস্তে ওরা লুচিগুলো সব এক এক করে ভেজে নিক, ওদের খাইয়ে দিয়ে এখন 9টা বেজেও গেছে। আর সেই তো মানে দুপুরে খেয়েছে, বিকেলে কোনো টিফিনও করেনি, মানে পিকনিকের চোটে আর কি। আর লুচিগুলো বেশ ভালোই ফুলছে, তবে কড়াটার অবস্থা খুবই খারাপ।
এ হরি রাম, না না
যে ছাড়বি ছাড়বি আমাকে করে টেনে দে।
ডোডো পাগল হয়ে গেছে এবার,
মানে
একটা ভালো করে ছেড়ে
একটা কড়াইতে ভালো করে লুচি সেরেছে বল, মানে উল্টা পুড়ে যাবে।
উঠবে লালই তো হয়ে যাবে।
এটাকে এবার এক হাতে ছাড়বো। দেখো আমি স্পাইডারম্যান।
হে হরি রাম হে জগন্নাথ প্রেমানন্দ।
আমি লুচি নেবো, খাবো।
একবারে খেয়ে নিবি, 9টা বেজে গেছে।
মোটো বাজে।
আমাদের পাকা বুড়িটা ঠিকই করছিল, খিদে পেয়ে গেছে মানা। আহা গো বেচারি লুচি ভেজে।
ও এবার ওটা আমাকে করতে দে না।
একদিন 1 কিলো ময়দা মেখে দেবো, সবাই লুচি ভাজবি।
খাবে টাকে?
তিনটে এরকম করে দেবে জেম্মা, তিনটে এরকম নিয়ে আসবে, তিনজনে তিনটে বানাবো।
সবাই খাবে।
তিনজনে তিন জায়গায় বানাবো।
ও 3টে উনুন, বাবা।
আর কড়াই আমাদের ঘর থেকে একটা আনবো, জ্ঞানদাদের ঘর থেকে একটা আনবো।
সব উঠাবো।
হ্যাঁ, মোটু খেতে পারবে না, মোটু বলে এরা সব খেয়ে নেবে। দাঁড়া,
আমাকে টানা দে।
লুচি ভাজাও কমপ্লিট আর ওদের খেতে বসাও কমপ্লিট। তো তিনজনেই খেতে বসে পড়েছে। সকলের গায়ে সোয়েটার, ডোডোর গায়ে নেই, মানে ওর শরীরে ঠান্ডা লাগেই না। তো নিজের মনের মতো সব মানে পছন্দ করে চিকেনগুলো নিয়ে নিচ্ছে। আর খেতেও বলছে হেভি হয়েছে, দারুণ হয়েছে খেতে। তো যাই হোক, আবারও একবার সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব ভালো কাটুক, আনন্দ কাটুক। আর আজকের ভিডিওটাও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।